আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বিজনেস পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, স্কোয়ার ফার্মা ভাইস চেয়ারম্যান, অর্থাৎ স্কোয়ার ফার্মা বা ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে ভাইস চেয়ারম্যান বা সহসভাপতি রয়েছে, আইস, এখানে আইস মানে হচ্ছে তিনি ইচ্ছা পোষণ করেছে, shares worth taka thirty three crore, অর্থাৎ তিনি শেয়ার কেনার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেছে যার মূল্য কিনা তেত্রিশ কোটি টাকা। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, হার ডিক্লারেশন, অর্থাৎ তার এই ঘোষণাটি কেম উইথিন মান্থস, অর্থাৎ কয়েক মাসের মধ্যে আসে, অফ সিমিলার অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ একই ধরনের বা অনুরূপ কিছু ঘোষণা আসার পর, made by the three other sponsor, যেগুলো কিনা অ্যানাউন্সমেন্টগুলো করা হয়েছিল অন্য তিনজন স্পন্সর কর্তৃক। Ratna Patra, vice chairman of Square Pharmaceutical, অর্থাৎ স্কোয়ার ফার্মাসিউটিক্যাল বা এই কোম্পানির যে ভাইস চেয়ারম্যান রয়েছে তার নাম হচ্ছে রত্না। Today express her willingness, অর্থাৎ তিনি আজকে তার যে ইচ্ছা বা অভিব্যক্তি সেটা প্রকাশ করেছে, to purchase fifteen lakh shares of the company, অর্থাৎ কোম্পানির যে পনেরো লক্ষ শেয়ার সেটা ক্রয় করার যে ইচ্ছা বা অভিব্যক্তি তিনি সেটা প্রকাশ করেছে। Valued at taka close to thirty three crore at the current market price, অর্থাৎ বর্তমান যে মার্কেট প্রাইস রয়েছে বা মূল্য সেটা অনুযায়ী এর মূল্য হচ্ছে প্রায় তেত্রিশ কোটি টাকার কাছাকাছি। Also a sponsor of the company, তিনি একজন এই কোম্পানির স্পন্সরও। Ratna plans to acquire the shares, অর্থাৎ এই শেয়ারগুলো অ্যাকোয়ার করার জন্য বা অর্জন করার জন্য তিনি প্ল্যান করেছে বা পরিকল্পনা করেছে বা অভিব্যক্তি বা ইচ্ছা প্রকাশ করেছে at the prevailing market price, অর্থাৎ প্রচলিত বা বিরাজমান যে মার্কেট প্রাইস বা মূল্য রয়েছে সেটাতে বা সেই অনুযায়ী in both the public and black market, অর্থাৎ পাবলিক এবং ব্ল্যাক মার্কেটে, through the Dhaka Stock Exchange, যেটাকে ডিএসই বলা হয়, অর্থাৎ ডিএসইর মাধ্যমে, within the next thirty working working days, অর্থাৎ পরবর্তী যে তিরিশ কর্মদিবস রয়েছে এই দিনগুলোর মধ্যে। Square Pharmaceutical said in disclosure, অর্থাৎ স্কোয়ার ফার্মাসিউটিক্যাল তারা একটা ডিসক্লোজারের মাধ্যমে বা প্রকাশকের মাধ্যমে তারা সেটা জানিয়েছে on the Premier Bourse's website, অর্থাৎ প্রিমিয়াম বোর্সের বা শেয়ার বাজারের যে ওয়েবসাইট রয়েছে সেটার মাধ্যমে। স্কোয়ার ফার্মাসিউটিক্যাল শেয়ার্স, অর্থাৎ এই স্কোয়ার কোম্পানির যে শেয়ারগুলো রয়েছে, rose zero point five five percent, অর্থাৎ যেটা কিনা বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বা শতাংশ কম্পেয়ার টু ইয়েস্টারডে, অর্থাৎ গত দিনের তুলনায়, before closing to taka two hundred eighteen at the D S E today, অর্থাৎ ডিএসইতে দুশো আঠারো টাকায় শেষ হয়েছে। ইন the last month, অর্থাৎ গত মাসে, সিমিলার অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ একই ধরনের ঘোষণা, অলসো কেম ফ্রম, এসেছিল থ্রি আদার স্পন্সর, অন্য তিনজন স্পন্সর থেকে, অফ the company, অর্থাৎ এই কোম্পানির অন্য তিনজন স্পন্সর থেকে। চেয়ারম্যান শামসুল এস চৌধুরী, একজন হচ্ছে চেয়ারম্যান সভাপতি শামসুল এস চৌধুরী, আরেকজন হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর বা পরিচালনা যে ডিরেক্টর রয়েছে তপন চৌধুরী, অ্যান্ড ডিরেক্টর আঞ্জন চৌধুরী, অর্থাৎ তাদের তিনজন যে স্পন্সর রয়েছে তাদের কাছ থেকেও একই ধরনের ঘোষণা এসেছে।
Each of these three also intended, অর্থাৎ তাদের প্রত্যেকেই ইচ্ছা প্রকাশ করেছে, to purchase fifteen lakh shares, অর্থাৎ পনেরো লাখ শেয়ার ক্রয় করার জন্য। আর্লিয়ার অন মার্চ টেন, অর্থাৎ শুরুর দিকে মার্চের টেনে বা দশ তারিখে, the largest drug maker said, অর্থাৎ বিশাল যেই ড্রাগ মেকার রয়েছে, said Anjan Chowdhury had completed, অর্থাৎ আঞ্জন চৌধুরী কমপ্লিট করেছে, his purchase, অর্থাৎ তাদের যে পারচেসটা বা তার যে পারচেসটা বা ক্রয় করার যে ব্যাপারটা শেয়ার, সেটা কমপ্লিট করেছে, of the shares of the company, অর্থাৎ এই কোম্পানির যে তার পারচেসটা বা শেয়ার ক্রয় করার যে ব্যাপারটা, সেটা তিনি গত মাসেই কমপ্লিট করেছে। অর্থাৎ the largest drug maker, অর্থাৎ এই বড় কোম্পানিকে বোঝানো হচ্ছে, তারা সেটা জানিয়েছে বা বলেছে। As of November thirty last year, অর্থাৎ নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত গত বছর, Ratna held on eight point eight percent stake, অর্থাৎ তিনি কিনা মালিকাধীন মালিকানাধীন ছিলেন আট দশমিক আট পার্সেন্ট স্টেকের বা শেয়ারের ইন ইন স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, অর্থাৎ এই কোম্পানিতে, a major concern of Square Group, যেটা কিনা একটা স্কোয়ার গ্রুপের জন্য একটা মেজর কনসার্ন বা বিশাল একটা চিন্তার বিষয়। ফলোয়িং the purchase, অর্থাৎ এই পারচেজের পর, he total her total stake in the company will increase, অর্থাৎ যেটা বৃদ্ধি পেয়ে হবে, to eight point nine percent nine seven percent, অর্থাৎ আট দশমিক নয় সাত পার্সেন্টে পৌঁছাবে তার এই শেয়ার ক্রয় করার পর। As of January this year, অর্থাৎ জানুয়ারির জানুয়ারি এই বছরের জানুয়ারি পর্যন্ত, sponsor and directors collectively held, অর্থাৎ স্পন্সর যারা রয়েছে এবং ডিরেক্টর যারা রয়েছে, তারা কালেকটিভলি তাদের শেয়ারের অংশ হচ্ছে forty two point nine one percent of the Square Pharmaceutical shares, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক নয় এক পার্সেন্ট হচ্ছে তাদের এই কোম্পানির শেয়ার যৌথভাবে। হোয়াইল অন্যদিকে the public owned twenty seven point six seven percent, অর্থাৎ পাবলিকে যারা শেয়ার কিনেছে তাদের তারা ওন করে সাতাশ দশমিক ছয় সাত percent. Foreign and institutional investor, এবং বিদেশি এবং ইনস্টিটিউশনাল যে ইনভেস্টরগুলো রয়েছে, held fifteen point five point percent five four percent, অর্থাৎ পনেরো দশমিক পাঁচ চার পার্সেন্ট তারা শেয়ার আছে তাদের, and thirteen point eight eight percent respectively, অর্থাৎ ফরেন যে যারা রয়েছে তারা পনেরো দশমিক পাঁচ চার পার্সেন্ট শেয়ারের মালিক এবং যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টর রয়েছে তারা হচ্ছে তেরো দশমিক আট আট পার্সেন্টের মালিক যথাক্রমে। তার ফার্মাসিউটিক্যাল প্রডিউসার্স, অর্থাৎ এই ফার্মাসিউটিক্যাল প্রডিউসাররা, and exporters net profit rose twenty six percent, অর্থাৎ এই কোম্পানির যেই প্রফিট রয়েছে সেটা ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ইয়ার অন ইয়ার, অর্থাৎ গত বছরের তুলনায়, to taka six hundred six crore sixty crore, অর্থাৎ ছয়শো ছয় কোটিতে, in the October December period, অর্থাৎ অক্টোবর এবং ডিসেম্বর পিরিয়ড বা সময়কালে, of the fiscal year twenty twenty four twenty twenty five, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ার বা অর্থ বছরে অক্টোবর এবং ডিসেম্বর মাসে সেই কোম্পানির যেই নেট প্রফিট বা মোট যে লাভ, সেটা ছাব্বিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে ছয়শো ষাট কোটিতে পৌঁছেছে।
So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.